যে আল্লাহর জন্য যে সম্পদ ওয়াকফ করে দেয়া হয়, এই যে আপনাদের এই মসজিদ, এই মসজিদের জায়গায় কেউ না কেউ ওয়াকফ করেছেন, ঠিক না? আজকে ওয়াকফ করার কারণেই আমরা নামাজ পড়তে পারতেছি। ঠিক তদ্রূপ অসংখ্য হাজার হাজার মসজিদ, মাদ্রাসা আমাদের পূর্বপুরুষ কেউ না কেউ ওয়াকফ করে গিয়েছেন, বর্তমানেও করতেছেন, করছে বলেই আজকে মুসলমানরা এই ইবাদতের এই স্থানগুলো আমরা পেয়েছি, মাদ্রাসাগুলো আমরা পেয়েছি, নাহলে কিন্তু হতো না। আপনারা জেনেছেন ইতিমধ্যে ভারতে যে ওয়াকফ সম্পদগুলো আছে, ভারতের মুসলমানগণ যুগে যুগে বিভিন্ন সময় যে মুসলমানের কল্যাণার্থে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক জায়গা জমি ওয়াকফ করেছেন। সেখানে মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, এতিমখানা হয়েছে, বিভিন্ন মানবতার কল্যাণে অনেক সংস্থা হয়েছে ভারতে। এবং আমরা তথ্য পেয়েছি ভারতে 9,56,000 একর জমিন, 9,56,000 একর জমিন ওয়াকফ করা হয়েছে। আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন না? বিশাল সম্পদ ওয়াকফ করেছেন ভারতের মুসলমানেরা। কেন? জনকল্যাণে, মানবতার কল্যাণে, মুসলমানদের কল্যাণে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। দেখা যায় এই ওয়াকফকৃত সম্পদগুলো করেছেন মানবতার কল্যাণে, জাতির কল্যাণে, মুসলমানদের কল্যাণে আর আল্লাহ সন্তুষ্টির জন্য। এখন এই ওয়াকফ সম্পদগুলো ভারতের মোদী সরকার এগুলো নিয়ে যেতে চাচ্ছে। যদি ওয়াকফ সম্পদগুলো নিয়ে চলে, মানে সরকার যদি নিয়ে যায়, এই ওয়াকফগুলোকে যদি সরকার দখল করে ফেলে, নিয়ে যায়, তখন কিন্তু এই মুসলমানদের জন্য আরও বড় সমস্যা হয়ে দাঁড়াবে। আজকে তারা এ নিয়ে যাচ্ছে এবং তারা আইনও করে ফেলছে ইতিমধ্যে। এটা আবার আন্দোলনের কারণে ভারতের সুপ্রিম কোর্ট এই ওয়াকফ আইনটাকে স্থগিত রেখেছে, স্থগিত করে দিয়েছে, আপাতত স্থগিত রাখছে, কিন্তু তাদের ষড়যন্ত্র বন্ধ নাই। প্রিয় বন্ধুগণ, দেখেন আমরা এই পর্যন্ত তারা হাজার হাজার বাবরি মসজিদ সহ হাজার হাজার মসজিদ ভেঙেছে, অসংখ্য মাদ্রাসা ভেঙে দিয়েছে, আপনারা দেখেছেন, এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর তারা ভেঙে দিয়েছে, লক্ষ লক্ষ মুসলমান তারা হত্যা করেছে। অথচ এই ভারত 700 বৎসর শাসন করছে মুসলমানরা এক সময়, ঠিক নয় কি? কারা করছেন? মুসলমানরা করছেন। তখন তো মুসলমানরা এই 750 বৎসর প্লাস এই শাসনকালে মুসলমানরা একটা হিন্দুদের বাড়িতে আক্রমণ করেছে, হিন্দুদের মন্দির ভেঙে দিয়েছে, এমন ইতিহাস নেই। আর তারা মাত্র এখনো 100 বছর ক্ষমতা চালায় নাই। এই যে 1947 সালে জওহরলাল নেহেরুর মাধ্যমে তো ক্ষমতা আসছে তারা, হিন্দুরা ভারতে। জওহরলাল নেহেরু যখন প্রথম 47 সালে রাষ্ট্রপ্রধান হলো, এরপরে এই বর্তমান পর্যন্ত, এই নরেন্দ্র মোদী পর্যন্ত, এখানে বেশি নয়, মাত্র 78 বছর সময় গিয়েছে। এই সময়ের মধ্যে তারা হাজার হাজার মুসলমানদের বাড়িঘর ভেঙে, লক্ষ লক্ষ মুসলমানদের বাড়িঘর তারা ধ্বংস করেছে, লক্ষ লক্ষ মুসলমান তারা হত্যা করেছে।
তারা হাজার হাজার মসজিদ তারা ভেঙে দিয়েছে, মুসলমানদের স্থাপনা ধ্বংস করে দিয়েছে। অথচ এই ভারতবর্ষে শাসন করেছে মুসলমানরা 700 বৎসর। তখন তো ইচ্ছা করলে ভারতের সব হিন্দুগুলো বের করে দিলেও পারতো, তারা তো করে নাই। একটা অমুসলিমদের বাড়ি ঘরে হামলা করে নাই, একটা অমুসলিমের তাদের উপাসনা ধ্বংস করে নাই, কোনো প্রমাণ নাই। আমরা ইতিহাস দেখি, এই যে ভারতের 1193 সালের দিকে এই মোহাম্মদ ঘুরি ক্ষমতা আসছে। কত সালে? 1193 সালে এই মোহাম্মদ ঘুরি ক্ষমতা আসছে। এই মহান সাম্রাজ্য শাসক, তাদের শাসনকাল ছিল 97 বৎসর। মোহাম্মদ বিন ঘুরি ক্ষমতা আসছে 1193 সালে এবং 1290 সাল পর্যন্ত তাদের ক্ষমতা ছিল। শামসুদ্দিন কামার্স পর্যন্ত তাদের ক্ষমতা ছিল, এই ঘুরি, এই বংশধর পরবর্তী জেনারেশন। তো এত বৎসর ক্ষমতায় ছিল। এই 97 বৎসরের মধ্যে 13 জন মুসলিম শাসক ছিল ভারতে। এই 13 জন মুসলিম শাসকের আমলে আমরা ইতিহাস দেখেছি, কোনো অমুসলিমদের বাড়িঘরে হামলা করে নাই, কোনো অমুসলিমদের ধর্ম উপাসনা ধ্বংস করে নাই। কিন্তু আজকে তারা 100 বছর ক্ষমতা চালায়নি, মাত্র 78 বছর গিয়েছে, অসংখ্য মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, বাড়ি ঘর তারা ধ্বংস করে দিয়েছে, লক্ষ লক্ষ মুসলমান তারা হত্যা করেছে। প্রিয় বন্ধুগণ, 1290 সাল থেকে জালালউদ্দিন ফিরোজ খিলজি তিনি ক্ষমতায় আসেন 90 সালে। এটা হচ্ছে যে পরবর্তী যে খিলজি সাম্রাজ্য যারা ক্ষমতা আসছে, তারা ক্ষমতা আসছিল 1290 সালে জালালউদ্দিন ফিরোজ খিলজি। সর্বশেষ 1320 নাসিরউদ্দিন খসরু শাহর মাধ্যমে এই খিলজি সাম্রাজ্য শেষ হয়। তাদের শাসনকাল ছিল 30 বৎসর। এই মুসলিম পরিবারের শাসন ছিল কত বছর? 30 বৎসর। তাদের পাঁচজন শাসক ছিল। তাহলে মুসলমানদের প্রথম গেছে কজন শাসক? 13 জন শাসক। তারপরে গেছে পাঁচজন শাসক। পরবর্তীতে এই খিলজি সাম্রাজ্যের পাঁচজন শাসকের আমলেও কোনো অমুসলিমদের বাড়িঘর, অমুসলিমদের ধর্মানুষ্ঠান ধ্বংস করা হয় নাই, কোনো আক্রমণ করে নাই। মুসলমানদের শাসন আমলে ভারতের মুসলমানরা সহ অমুসলিমরা পর্যন্ত নিরাপদ পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় বন্ধুগণ, তারপরে দেখেন 1320 সাল থেকে গিয়াসউদ্দিন তুগলক প্রথম তিনি ক্ষমতা আসেন। 1413 সাল পর্যন্ত এই তুগলক সাম্রাজ্যের ক্ষমতা ছিল। 11 জন মুসলিম শাসক সেখানে শাসন করেছে এই তুগলক সাম্রাজ্যে, এমনকি তাদের শাসনকাল ছিল 94 বৎসর পর্যন্ত। 94 বৎসর পর্যন্ত এই তুগলক সাম্রাজ্যের শাসন ছিল। তাদের শাসন আমলেও এমন কোনো অমুসলিমদের উপর নির্যাতন করেছে ভারতবর্ষে, অমুসলিমদের বাড়িঘর ধ্বংস করেছে, এমন কোনো প্রমাণ নেই। মুসলিম অমুসলিম সবাই নিরাপদ পেয়েছে।
প্রিয় বন্ধুগণ, আজকে দেখা যায় তারা মাত্র 78 বছর ক্ষমতা চালাচ্ছে। 78 বছরের ভিতরে এখন মুসলমানদের অক্ষ সম্পদগুলোকে 9,56,000 একর জমি মুসলমানদের আছে, এগুলো নেওয়ার তারা পায়তারা চালাচ্ছে। যদি এই সম্পদগুলো তারা নিয়ে যায়, তখন তারা যে কোনো মুহূর্তে ভাঙতে পারবে। এখন তো মুসলমানের অক্ষ সম্পদগুলো ভাঙে ফেলছে, তো ভাঙা তাও আন্দোলন চলতেছে, প্রতিবাদ করতেছে। তখন যদি সরকার, মোদী সরকার নিয়ে যায়, তখন তো ভাঙাটা সহজ না। এখন ধরেন আপনাদের এই মসজিদটা অক্ষকৃত, এটা মসজিদের জন্য অক্ষ করা হয়েছে, কারো অধিকার নেই হাত দেওয়া, ঠিক আছে? এখন যদি সরকার যদি অক্ষটাকে উৎখাত করে দিয়ে এখন তারা যদি সরকার নিয়ে যায়, তখন তো এই অক্ষ সম্পদ থাকলো না, তখন তো ভাঙা আরও কি সহজ হয়ে যাবে। এই ভারত ওই কাজটা করতেছে, ভারত এই কাজটা করতেছে। অক্ষ সম্পদগুলো তারা অক্ষ রাখবে না, সরকার নিয়ে যাবে, নিয়ে গিয়ে এরপরে মসজিদ মাদ্রাসাগুলো তারা ভেঙে ফেলার জন্য তাদের সহজ হয়ে যাবে এবং তারা হিন্দু রাষ্ট্র কায়েমের জন্য তারা পায়তারা চালাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। অথচ মুসলমানরা 750 বছর পর্যন্ত, 700 বছর প্লাস শাসন করেছে, কোনো অমুসলিমদের উপর আক্রমণ করে নাই, অর্থাৎ তারা মায়ের কোলের মধ্যে ছিল, কোনো জুলুম হয় নাই। অনেক ইতিহাস আমরা আগেও বলেছি। প্রিয় বন্ধুগণ, এরপরে দেখেন 1414 সাল থেকে, ইংরেজি সাল থেকে খেজুর খান ক্ষমতা আসছে। 1445 সাল পর্যন্ত, এই 45 সাল পর্যন্ত তারা ক্ষমতায় ছিল। সর্বশেষ যিনি ছিলেন শাসন ক্ষমতায় শাহ আলম শাহ। এই তাদের 37 বছর পর্যন্ত ভারত শাসন করেছে। এই মুসলিম শাসকগুলো 37 বছর এই ভারতবর্ষ শাসন করেছে, তাদের আমলেও কোনো জুলুম হয়নি অমুসলিমদের উপরে, কোনো প্রমাণ নেই। হয়তো টুকটাক বিচ্ছিন্ন কোনো ক্ষমতা ব্যক্তি থাকতে পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সরকারের পক্ষ থেকে কোনো জুলুম হয়নি। এরপর আসছে লুদি সাম্রাজ্য। লুদি সাম্রাজ্য ক্ষমতা আসলো। লুদি সাম্রাজ্যের সর্বশেষ প্রথম ছিল বাহালুল লুদি। বাহালুল লুদি প্রথম ক্ষমতা আসলো। সর্বশেষ 1517-এ আব্রাহাম লুদির মাধ্যমে তাদের ক্ষমতা শেষ হলো। এখানে মোট শাসক ছিল তিনজন, 75 বছর তারা শাসন করেছে। এই লুদি সম্প্রদায় তিনজন শাসন করেছে ভারতবর্ষ। 75 বছর তারা ভারত শাসন করেছে, তখনও কোনো অমুসলিমদের বাড়িঘর আক্রমণ হয় নাই, কোনো অমুসলিমদের বাড়িঘর ধ্বংস করে নাই। আলহামদুলিল্লাহ বলেন না? প্রিয় বন্ধুগণ, এরপরে আসছে ক্ষমতায় জহিরুদ্দিন বাবর। কত সালে? 1526 সালে। 1526 সালের দিক জহিরুদ্দিন বাবর ক্ষমতা আসছে 1526 সালে। এরপর হচ্ছে 1530 সাল পর্যন্ত, 30 সাল থেকে শুরু করে হুমায়ুন ক্ষমতা আসলো 1539 সাল পর্যন্ত। এই মোগল সাম্রাজ্য, এই মোগল সাম্রাজ্য তাদের ক্ষমতা থাকা অবস্থায় কোনো অমুসলিম নির্যাতনের শিকার হয় নাই, কোনো অমুসলিমদের মন্দির অথবা কোনো অমুসলিমদের বাড়ি ঘরে হামলা হয় নাই। মুসলমানদের শাসন আমলে তারা নিরাপত্তা ছিল, নিরাপদেই ছিল অমুসলিমরা। কিন্তু আজকে মাত্র 78 বছর শাসন করছে হিন্দুরা এই ভারত।
কোথায় 700 বছর প্লাস শাসন করেছে, আর মাত্র 78 বছর শাসন তারা করেছে। কি অমানবিক নির্যাতন করতে আজকে মুসলমানদের মসজিদগুলোকে, মাদ্রাসাগুলোকে দখল করার জন্য, এই ওয়াকফের সম্পদগুলো তারা নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। কত বড় জালিম হলে পরে কাজটা করতে পারে তারা। প্রিয় বন্ধুগণ, তারপর ক্ষমতা আসছে শের শাহ সুরি। শের শাহ সুরি 1539 সালের দিকে তিনি ক্ষমতা আসছেন। এই শের শাহ সুরির এই সুরিয়া যে সাম্রাজ্য, তাদের ক্ষমতা ছিল 16 বৎসর। সর্বশেষ যিনি ক্ষমতা ছিলেন 1554 সালের দিকে মোবারক খান সুরি। এই তাদের মোট এই 16 বৎসরে 6 জন মুসলিম শাসন করেছে। এই 6 জন মুসলিম শাসন আমলে ভারতবর্ষে কোনো জুলুম হয় নাই অমুসলিমদের উপরে। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আবার 1555 সালের দিকে আবার মুঘল সাম্রাজ্য ক্ষমতা আসলো। দ্বিতীয়বার আবার ক্ষমতা আসে মুঘল সাম্রাজ্য। ক্ষমতা এসে তারা 1555 সালের দিকে ক্ষমতা আসছে হুমায়ুন, মানে হুমায়ুন দ্বিতীয়বার আবার ক্ষমতা আসছে। 1837 সাল পর্যন্ত, যে সাহসী কিং জাফর পর্যন্ত ক্ষমতা চালিয়েছে। তখন 17 জন মুসলিম ক্ষমতাশীল মুসলিম শাসন ক্ষমতা চালিয়েছে এই 115 বৎসরের মধ্যে। 115 বৎসর সর্বশেষ মুসলিমের 115 বৎসর মুসলমান ক্ষমতা চালিয়ে সর্বশেষ। এইভাবে আমরা হিসাব করে দেখছি 700 বৎসর প্লাস, 700 বৎসর উপরে মুসলমানরা এই ভারত শাসন করেছে। এই ভারতের শাসন আমলে অমুসলিমদের বাড়িঘরে হামলা করেছে বা মুসলিমদের ধর্ম উপাসনালয় ধ্বংস করে দিয়েছে, এমন কোনো নজির নাই। অথচ এই ভারতের অমুসলিমরা মাত্র, এই হিন্দুরা মাত্র এই 78 বৎসর গেছে জওহরলাল নেহরুর মাধ্যমে ক্ষমতা, মধ্য দিয়ে ক্ষমতা আসছে 1947 সালে, আর বর্তমান নরেন্দ্র মোদী ক্ষমতা আছে। এই পর্যন্ত তারা কত হাজার হাজার মসজিদ, তারা বাবরি মসজিদ ধ্বংস করে দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের বাড়িঘর ধ্বংস করেছে। এই নরেন্দ্র মোদী যখন গুজরাটের, সে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল, সেখানে লক্ষ লক্ষ মুসলমান সে হত্যা করেছে, বাড়িঘর ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, এরপরে এই তাদের আগে ছিল ইংরেজরা ক্ষমতায়। ইংরেজরা ক্ষমতা ছিল 1947 সাল পর্যন্ত, প্রায় 200 বছর ইংরেজরা ক্ষমতা তারা চালিয়েছে। এরপরেই এই হিন্দুরা তারা ক্ষমতা আসছে, তারা ক্ষমতায় এসে জুলুম করতেছে, নির্যাতন করতেছে। আমরা জোর দাবি জানাবো আজকের এই জুমা থেকে, ভারতের যত অক্ষ সম্পদ আছে, যে সম্পদগুলো অক্ষ করেছে ভারতের মুসলমানেরা, এই অক্ষ সম্পদের মধ্যে যেন ভারত সরকার হাত না দেয়, জুলুম করে নিতে না পারে, এবং যা তারা নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কথা এখন ঠিক কিনা? এটা মুসলমানদের সম্পদ, অক্ষ সম্পদ শুধু ভারতের মুসলমানদের না, প্রতিটা অক্ষ সম্পদ গোটা মুসলিম উম্মার। এই যে আপনাদের এই মসজিদ, যারাই পূর্বপুরুষ ওয়াকফ করে গিয়েছে, এই ওয়াকফ করার কারণে, ওয়াকফ করছে কার জন্য? আল্লাহর জন্য আর মুসলমানদের কল্যাণার্থে। যেহেতু ওয়াকফ করে দিয়েছে, এই মসজিদকে গোটা পৃথিবীর মানুষ এই মসজিদের সম্পদের উপরে কি আছে? অধিকার আছে। এখানে এটা গোটা মুসলিম উম্মার সম্পদ, আল্লাহর জন্য এটা দেওয়া হয়েছে, গোটা মুসলিম উম্মার অধিকার আছে এখানে। সুতরাং ভারতে বর্তমানে 9,56,000 একর সম্পদ আছে, মুসলমানরা ওয়াকফ করেছে। আমরা এক জরিপে দেখলাম, যদি বর্তমানে ভারতের মুসলমানরা কিছুই না করে, চাকরি বাকরি চাষবাস কিছু করলো না, যে ওয়াকফ সম্পদগুলো আছে এগুলার আয় দিয়ে, এগুলোর মাধ্যমে সে 100 বছর মুসলমানরা বসে বসে খাইলেও শেষ হবে না। আল্লাহু আকবার বলেন। এই সম্পদগুলো মুসলমানরা দিয়ে গিয়েছে। আজকে ভারতের জালেম মোদী সরকার এই মুসলমানদের ওয়াকফ সম্পদগুলোকে আত্মসাৎ করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি তাদেরকে। প্রিয় বন্ধুগণ, আজকে যদি পৃথিবীর মুসলমানরা সবাই সোচ্চার ঐক্যবদ্ধ হয়, তাহলে মুসলমানদের সম্পদের উপর আক্রমণ করতে পারে না। এই জন্য মুসলমানদের প্রতিটি শাসকের উপরে কর্তব্য হচ্ছে, প্রতিটি মুসলমানদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধভাবে যেখানে মুসলমানদের উপরে জুলুম হবে, অত্যাচার হবে, যেখানে মুসলমানদের সম্পদের উপরে আক্রমণ হবে, সারা পৃথিবীর মুসলমান, পৃথিবীর বক্তাগণ, খতিবগণ, যারা ইমামগণ এবং রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে প্রতিবাদ করা ইমানের দায়িত্ব। কথা কোন ঠিক কিনা? এই জন্য আজকে এই মসজিদের মেম্বরে বসে কথাগুলো বলতে হয়েছে ইমানের দায়িত্ব হিসাবে। কি বুঝে আসছে কিনা? হয়তো আপনি ভাবতে পারেন ভারতের এই 9,56,000 একর সম্পদ, অক্ষ সম্পদ ভারতের মোদী সরকার নিয়ে যাচ্ছে, এরা দখল করতেছে, আমাদের সমস্যা কি? না ভাই, এটাই ওই সম্পদ শুধু তাদের নয়, গোটা মুসলিম উম্মার, গোটা মুসলিম উম্মার। আর যদি গোটা মুসলিম উম্মার সম্পদ না হয়, যদি ভারতের মুসলমানদের ব্যক্তিগত সম্পদ হয়, তারপরে আমাদের কর্তব্য আছে প্রতিবাদ করা, এটা ইমানি দায়িত্ব। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানদের একটা জেহের, একটা দেহের মতো। ইনিশতাকা আইন ইশতাকা হলো, অনিশতাকা রাস ইশতাকা করলো, একটা দেহের মতো মুসলমান পৃথিবীর যেখানে, পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান জুলুমের শিকার হবে, তাদের উপর নির্যাতন হবে, সারা পৃথিবীর মুসলমান সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের সাহায্যে এগিয়ে আসতে হবে, ইমানের দায়িত্ব। যদি আমরা না আসি, প্রতিবাদ না করি, তাহলে আমাদের ইমানের ত্রুটি হবে, আমাদের ইমান থাকবে না, ইমান চলে যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা অন্যায় কাজ দেখবে, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, অন্যায় কাজ দেখার সাথে সাথে তোমরা বাধা দিবে কি দিয়ে? হাত দিয়ে। বলেন না কি দিয়ে বাধা দিবে? যখনই কোনো অন্যায় কাজ দেখবে হাত দিয়ে বাধা দিবে। এটা কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। এরপর যদি হাত দিয়ে বাধা বুঝেন তো, মানে এটাকে উৎখাত করে দেওয়া। ধরেন আপনার সামনে একটা অন্যায় কাজ হচ্ছে, আপনি জোর প্রয়োগ করে অন্যায় কাজটাকে উৎখাত করে দেওয়া। এখানে এমন একটা অন্যায় কাজ, অশ্লীলতা, ব্যয়াপনা হচ্ছে যে এই অনুষ্ঠানটা চললে এলাকার যুবকগুলো নষ্ট হয়ে যাবে। এখানে পতিতালয় নিয়ে অথবা অশ্লীলতা নিয়ে, বেহায়াপনা নিয়ে প্রোগ্রাম হচ্ছে। এখন যদি এটাকে আপনি উৎখাত না করেন, তাহলে আপনার এলাকার যুবকগুলো নষ্ট হয়ে যাবে। তখন দায়িত্ব কি? ইমানের দায়িত্ব হচ্ছে এই অন্যায় কাজটাকে উৎখাত করা।
অথবা আপনার চোখের সামনে আপনার প্রতিবেশীর উপর আরেকজন লোক জুলুম করছে, তার সম্পদ নিয়ে যাচ্ছে, তার দোকানের মালামাল নিয়ে যাচ্ছে, অথবা তার সম্পদ নিয়ে যাচ্ছে, তখন আপনার কর্তব্য হচ্ছে সে আমার প্রতিবেশী, আরেকজন জালেম এসে অত্যাচার করবে, এলাকার সকলকে ঐক্যবদ্ধ করে ওই জালেমকে প্রতিহত করা ইমানি দায়িত্ব। এটা হচ্ছে প্রথম হাত দিয়ে বাধা দেওয়া। নাম্বার 2 হচ্ছে অবিলিসানিহি, কি দিয়ে প্রতিবাদ করা? মুখ দিয়ে, জবান দিয়ে। এই যে আমরা ভারতের পক্ষে কথা বলতেছি, মুসলমানদের পক্ষ নিয়ে কথা বলতেছি, মুসলমানদের অক্ষ সম্পদগুলোকে 9,56,000 একর জমিন তারা নিয়ে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, যা গোটা মুসলিম উম্মার সম্পদ, অক্ষ সম্পদগুলো নিয়ে যাচ্ছে। আমরা এখানে প্রতিবাদ করছি ইমানের দায়িত্ব হিসাবে। যদি প্রতিবাদ না করি ইমানের ত্রুটি আসবে। কথা বোঝা যাচ্ছে কিনা? এই জন্য বলতে হবে আমাদেরকে, প্রিয় বন্ধুগণ, বক্তব্য আকারে বলতে হবে, লেখনের মাধ্যমে বলতে হবে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বলতে হবে, এটা মানে দায়িত্ব। 3 নম্বর হচ্ছে অবিকলবিহি, অন্যায় কাজ দেখলে অন্তরে, অন্তরে কি করবেন? ঘৃণা। আসলে মূলত শুধু ঘৃণা না, অন্তরে পরিকল্পনা নেওয়া। কি নেওয়া? পরিকল্পনা। বুঝুন তো? ধরেন একটা অন্যায় কাজ হচ্ছে, আপনি ঘৃণা করলেন, ঘৃণা করে, আমি তো ঘৃণা করে ঘুমাই রয়েছি, এটা কোনো লাভ আছে? আরেকটা উদাহরণ দেবো, আপনি ঘৃণা বললো বলাটা যায়। ধরেন এখানে একটা ইঁদুর পচে আছে, ইঁদুর পচে থেকে সুঘ্রাণ বের হয় না, দুর্গন্ধ? দুর্গন্ধ। দেখবেন যে আশেপাশে সবাই অতিষ্ঠ। অথবা একটা কুকুর পরে পচে যাচ্ছে, এবার কুকুরটা পচে যাচ্ছে, সবাই ঘৃণা করে নাকে হাত দিয়ে চলে যায়, ঘৃণা করে রুমালে হাত দিয়ে চলে যায়, তো ঘৃণা হইল। এটা ঘৃণা নয়। আপনি যদি ঘৃণাই করে থাকেন তাহলে কয়েকজনে মিলে মাটি চাপা দিয়ে এটাকে, আমি এটা ঘৃণা করি বলে মাটি চাপা দিয়ে দিয়েছি যাতে আমিও কষ্ট না পাই, অন্য কি না পাই কষ্ট। এখানে ইঁদুর পরে আছে, আমি ইঁদুরটা সরিয়ে দিলাম, পচে যাচ্ছে, আমি এটাকে পানি দিয়ে সরিয়ে দিলাম, এরপরে মাটির উপরে বালি ফেলে এটাকে চাপা দিয়ে রাখলাম যাতে দুর্গন্ধ বের না হয়। এইটা হচ্ছে ঘৃণা। যদি আপনি ঘৃণা অর্থ ধরি, কথা বুঝে আসছে কিনা? এখন সবাই নাকে হাত দিয়ে চলে গেলাম, কেউ সাফ করলাম না, এই ঘৃণার কোনো লাভ আছে? এই জন্য আমি যে ঘৃণা করি, ঘৃণার বহিঃপ্রকাশ পেতে হবে। আর মূলত অবিকল্পী মানে পরিকল্পনা নেওয়া, অন্যায় কাজ যেখানে হবে অন্যায় কাজটা উৎখাত করার জন্য একটা পরিকল্পনা, যে একটা বৈঠক দিলাম, একটা মিটিং দিলাম, এলাকার সকলকে মুরব্বীদেরকে ডাকলাম, যুবকদেরকে ডাকলাম, ডেকে বললাম যে এই পাড়াতে অন্যায় কাজটা হচ্ছে, এখানে জুয়ার আসর, মদ মাদকের আসর বা ব্যভিচার হচ্ছে, এখন আমরা এলাকায় বসবাস করি, আমাদের কর্তব্য হচ্ছে আমরা সকলে মিলে এই অন্যায় কাজটা উৎখাত করব। এই যে একটা প্রোগ্রাম করলেন, পরিকল্পনা নিলেন, এখন পারতেছেন না কেন? হয়তো তারা শক্তি বেশি। তারপর আমরা করলেন কি, প্রথমে যিনি পরিকল্পনা নিয়ে সকলকে ডাকলেন, ডাকার পর একটা শক্তি হয়েছে, শক্তি হওয়ার পরে আবার প্রোগ্রাম করলেন, আরও জনমত তৈরি করে একটা পর্যায়ে এই পরিকল্পনাটাই আপনাকে ওই হাতে বাধা দেওয়ার শক্তি অর্জনের পথ আপনাকে সহজ করে দিবে। কথা কোন ঠিক কিনা? এইটা পরিকল্পনা, বুঝাচ্ছে কিনা? সুতরাং অন্যায় কাজ দেখলে বলেন কয়টি কাজ, কয়টি দায়িত্ব আমাদের? তিনটি। আমাদের সামনে সারা পৃথিবীতে যেখানে অন্যায় কাজ হবে আমাদের কয়টা দায়িত্ব? তিনটি। প্রথম কি? সরাসরি বাধা দেওয়া, উৎখাত করে ফেলা, এটা প্রথম দায়িত্ব। নাম্বার 2, প্রতিবাদ বক্তব্য দেওয়া, এর মধ্যে প্রতিবাদী বক্তব্য দেওয়া। নাম্বার 3, পরিকল্পনা নেওয়া। পরিকল্পনা নিলেই, আপনি পরিকল্পনা ছাড়া তো কোনো কাজ বাস্তবায়ন করা যায় না। এই জন্য পরিকল্পনা, যদি পরিকল্পনা থাকেন, আদআফুল ঈমান, এটা হচ্ছে দুর্বল ঈমান। আপনি অন্যায় কাজটাকে প্রতিহত করার জন্য পরিকল্পনা থাকলে দুর্বল ঈমান। এখন আসেন, অন্যায় কাজটা হচ্ছে, আমি পরিকল্পনাও নাই, আমার টেনশনও চিন্তাও নাই, আমি এটাকে উৎখাত করার মানসিকতাও নাই, প্রতিবাদ করার মানসিকতাও নাই। যেখানে পরিকল্পনা থাকলে দুর্বল ঈমান, আর যদি পরিকল্পনাও না থাকেন তাহলে কি ঈমান থাকে? আর ঈমান থাকে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকে ভারতে 9,56,000 একর ওয়াকফ সম্পদ নিয়ে যাওয়ার জন্য তারা পায়তারা চালাচ্ছে। এখন দরকার পৃথিবীর সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম শাসকদেরকে, 57টি মুসলিমদের শাসক জরুরি প্রোগ্রাম করে, মিটিং করে কিভাবে মুসলমানদের সম্পদ রক্ষা করা যায় একটা পরিকল্পনা নেওয়া। কথা কোন ঠিক কিনা? এরপরে বাধা সৃষ্টি করা, এটা ইমানি দায়িত্ব। আজকে আমরা এখানে বসে কথা কেন বলছি? এটা ইমানি দায়িত্ব হিসেবে বলছি। এটা মুসলিম উম্মার সম্পদ, ওয়াকফকৃত সম্পদগুলো মুসলিম উম্মার সম্পদ। একটু প্রতিবাদ করার কারণেই, আজকে ভারতের মুসলমানরা প্রতিবাদ করার কারণেই এখন আপাতত এই ওয়াকফ যে আইনটা তারা স্থগিত রেখেছে। তা আমরা দোয়া করি আল্লাহ যেন মুসলমানদের ওয়াকফ সম্পদগুলো হেফাজত করে, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা মুসলমানদের উপরে, আল্লাহ তাআলা ভারতের মুসলমানদের উপরে আল্লাহ রহম নাজিল করুক, আমিন বলি। ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন অনেক জুলুম নির্যাতন হচ্ছে, অনেক জুলুম নির্যাতন হচ্ছে। মুসলমানদের মা বোনরা বোরকা পরে গেলে তারা আক্রমণ করে বিভিন্ন রাজ্যগুলোতে। এমনকি ওই দিন দেখলাম একটা মুসলমান ভাইকে তার কল মাথাটা ফেলে দিয়ে তার লাশটাকে নিয়ে তারা খেলা করতেছে, তার পুরা দেহটাকে নিয়ে, নাউজুবিল্লাহ বলেন না। ওই দিন দেখলাম দুইজন ভদ্র মহিলা মুসলিম অটোর মধ্যে উঠছে, এই হিন্দু জালেমগুলো গিয়ে, এই উগ্রপন্থী হিন্দুরা গিয়ে এদেরকে আক্রমণ শুরু করছে বিনা কারণে। অসংখ্য মুসলমানদের বাড়ি ঘর এখনো বর্তমান বুলডোজার দিয়ে ভাঙতেছে। এখনো দেখলাম এই কয়েকদিনের ভিতরে কয়েকটা মসজিদ ভেঙেছে। তা আমরা যদি প্রতিবাদ না করি এবং বিহিত ব্যবস্থা না করি, মুসলিম শাসকরা যদি এর পক্ষে এসে বিহিত ব্যবস্থা না করে মুসলমানদের পক্ষে এসে, তাহলে কিন্তু ইমানের পরিচয় দেওয়া যাবে না। এর ইমানের দায়িত্ব হিসেবে কাজগুলো করতে হবে আমাদেরকে, মুসলিম শাসকদেরকে। আল্লাহ তাআলা মুসলিম শাসকদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলে।